ভেবে তুমি বলো দেখি আধুনিক সভ্যতা লজ্জাটা আসলে কার? এ কোন পৃথিবী দিনেও আঁধার, এ কোন পৃথিবী সবই যে তোমার।
এই ছবিটা তৈরি করার জন্যে আমাকে বহু গ্রামে যেতে হয়েছে, কারণ এটা যে ঘটনা সেটা গ্রামকেন্দ্রিক, শহরেরও আছে কিন্তু মূলত গ্রামকেন্দ্রিক। সে কারণে আমাকে গ্রামের বিভিন্ন বিষয় নিয়ে রিসার্চ করতে হয়েছে, আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করতে হয়েছে, আবার গ্রামের বয়স্ক ব্যক্তিদের সঙ্গে আলোচনা করতে হয়েছে। সেজন্যে এটা বলা যায় একটা রিসার্চেবল বিষয়।
তো আপনার কি এটা প্রথম কাজ?
হ্যাঁ, এটা আমার প্রথম কাজ। শর্ট ফিল্ম অনেকগুলো করেছি, কিন্তু ফিচার ফিল্ম এই প্রথম।
ফিচার ফিল্ম এই প্রথম।
হ্যাঁ,
তো আপনার পরবর্তীতে কোনো ধরনের প্ল্যান আছে যে আপনি নেক্সট কোনো ফিচার ফিল্ম করবেন বা শর্ট ফিল্ম করবেন?
শর্ট ফিল্ম তো আছে, কিন্তু আমাদের নেক্সট একটা ফিচার ফিল্ম খুব তাড়াতাড়ি আসবে। আমরা ঠিক করেছি যে আমারই গল্প, আমারই চিত্রনাট্যে, আমারই পরিচালনায় একটা গল্প আসছে।
সেটার আপনি মুহূর্ত বা সেটার বিষয়ে আপনি মানুষকে আত্মপ্রকাশ করবেন কোন সময়?
হ্যাঁ, আমরা শুভ মহরত করব। একটা টেন্টেটিভ ডে বলছি, জানুয়ারির 2026-এর জানুয়ারির 1 তারিখে শুভ মহরত হবে।
শুভ মুহূর্ত হবে।
হ্যাঁ,
যেমন উপেক্ষিতা গল্পে আমরা দেখতে পেলাম যে এটা সম্পূর্ণ আমাদের সমাজের একটা সামাজিকতাটাকে তুলে ধরেছে। তো সেক্ষেত্রে আপনার আসন্ন গল্পের একটু ছোট্ট যদি আভাস দেন যে সেটা কিসের উপরে বিশেষ করে আপনি বানাতে চলেছেন?
হ্যাঁ, এটাও একটা সামাজিক মেসেজ দেওয়ার বিষয় রয়েছে, যেখানে আমরা দেখতে পাই যে বাবা মা বৃদ্ধ হয়ে যায়, কিন্তু ছেলে মেয়েরা দেখে না, ছেলে মেয়েরা বাইরে চলে যায়। এর উপরে আমরা নিতে চাইছি একটা গল্প। তবে এই গল্পটা, এটা তো শুধু এটা এই মূল বিষয় নয়, আরও অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করব এই গল্পের মধ্যে।
আপনার শুভ নাম?
আমার শুভ নাম জয়ন্ত কুমার মণ্ডল।
ভেবে তুমি বলো দেখি আধুনিক সভ্যতা লজ্জাটা আসলে কার? এ কোন পৃথিবী দিনেও আঁধার।
সবার সাথে কাজ করে খুবই ভালো লেগেছে এবং সবাই আমরা পরিবারের মতো করে কাজ করেছি। আমাদের ডিরেক্টর জয়ন্ত কুমার মণ্ডল, উনিও তার 100% দিয়ে চেষ্টা করেছেন কাজটাকে ফুটিয়ে তোলার। বাকিটা তো দর্শকদের উপরে, দেখা যাক।
তো এটা কি আপনার প্রথম কাজ?
অবশ্যই এটা আমার প্রথম ফিচার ফিল্ম।
প্রথম ফিচার ফিল্ম। এর আগে আপনি কি কাজ করেছেন?
একদম। এর আগে আমি শর্ট ফিল্মস করেছি কিছু।
শর্ট ফিল্ম করেছেন। পরবর্তীতে আপনার নতুন কোনো চমকপ্রদ ছবি কাজ করছেন না আসবে?
অবশ্যই আসবে, সেটা পরে জানা যাবে আস্তে আস্তে।
আপনি বেসিক্যালি কোথাকার মানুষ?
আমি বারাসাতের মানুষ, আমি জন্ম সোনারপুরে।
বারাসাত। তো আপনি কি অভিনয় কোনো জায়গা থেকে শিখেছেন না আপনি থিয়েটার করেই আপনি অভিনয় জগতে নেমেছেন?
আমি ছোটোবেলায় নান্দিকারে কাজ করতাম, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত উনি তখন শেখাতেন আমাদের।
আপনার ভালো নাম?
অর্ঘ্য মণ্ডল।
দিবে তুমি বলো দেখি আধুনিক সভ্যতা লজ্জা।
প্রথমেই জানাই যে আপনার উপেক্ষিতা সিনেমার আজকে যে প্রকাশ হচ্ছে তার জন্য শুভকামনা। তো আপনার এই উপেক্ষিতা অভিনয়ের যে জার্নিটা সেটা কেমন ছিল?
ধন্যবাদ। হুম। সেটা খুবই ভালো, কারণ আমি অনেক অভিজ্ঞ অভিনেতা অভিনেত্রীদের সাথে কাজ করেছি এবং আমাদের ডিরেক্টর খুব ভালো ছিলেন। আমাদের ডিরেক্টরের নাম হচ্ছে জয়ন্ত কুমার মণ্ডল, যিনি আমাকে খুব ভালোভাবে গাইড করে দিয়েছেন। তাকে ধন্যবাদ জানাচ্ছি আর একবার।
তো এটা কি আপনার প্রথম ছবি না এর আগেও করেছেন?
না, এটা আমার প্রথম সিনেমা।
এটা আপনার প্রথম সিনেমা। তো আপনার পরবর্তীতে কি প্ল্যান আছে এই অভিনয় এবং সিনেমা জগৎ নিয়ে?
আমি এই ইন্ডাস্ট্রিতেই থাকতে চাই, আবার নতুন কাজ দেখতে পাবেন, তার জন্য প্রে করবেন যাতে আরও ভালো কাজ নিয়ে ফিরে আসতে পারি।
আপনি অভিনয় কি আপনি আগে থেকে কোথাও শিখেছেন না আপনি থিয়েটার করে আপনি এসেছেন?
না, আমি থিয়েটার রিসেন্ট করছি, আমি কোথাও অভিনয় শিখিনি।
আপনার ভালো নাম?
আমার ভালো নাম হচ্ছে রিয়া চক্রবর্তী।